আপনি কি ওয়ান টাইম ওষুধ খাচ্ছেন? নিয়মিত ওয়ান টাইম ওষুধ খেয়ে আপনার সেক্স করতে হচ্ছে? ওয়ান টাইম ওষুধ না খেলে আপনার কোনোভাবে পেনিস সুদৃঢ় হচ্ছে না, শক্ত হচ্ছে না, কোনোভাবেই স্ত্রীর সাথে পারফরমেন্স করতে পারছেন না, প্রতিবারই স্ত্রীর সাথে লজ্জিত হচ্ছেন স্ত্রীর কাছে গিয়ে? থামুন, আজকে আপনাদের একটা মতো রেসিপি বলবো, এটা যদি নিয়মিত খেতে পারেন ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। প্রিয় viewers, welcome back to my channel. আজকে আপনাদের আলোচনা করব একটি ওয়ান টাইম ঘরোয়া রেমেডি, যেটা আপনি খেলে আপনার কাছে মেডিসিনের মতো কাজ করবে। কিন্তু আমরা যে ওয়ান টাইম মেডিসিনগুলো খাই, সেক্সুয়াল মেডিসিন, এগুলো খাওয়ার পরে আমাদের যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়, যেমন চোখ লাল হওয়া, মাথা ঝিনঝিন করা, ঘাড় ব্যথা করা, কোমর ব্যথা করা, পাতলা পায়খানা হওয়া, বমি হওয়া, এই সমস্যাগুলো হবে না। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শরীরের জন্য কোনো ক্ষতি হবে না। অপরদিকে আপনি অন টাইম ওষুধ সেবন করার পরে যে ধরনের পারফরমেন্স করতে পারতেন, যে দীর্ঘ সময় স্ত্রীর সাথে সেক্স করতে পারতেন, সেই একই টাইমিং পাবেন, একইভাবে সেক্স করতে পারবেন, বরঞ্চ এটা আপনার শরীরের জন্য উপকার থাকবে এবং কোনো প্রকার ক্ষতি থাকবে না। তবে এই খাবারটি খাওয়ার আগে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মনস্তাত্ত্বিক যে বিষয়টা থাকে এটাকে কিন্তু প্রশমিত পর্যায়ে রাখতে হবে। আমাদের ম্যাক্সিমাম পুরুষ দ্রুত বীর্যপাত করে ফেলেন, এর একটা অন্যতম কারণ থাকে অতিরিক্ত তাড়াহুড়া করা, অতিরিক্ত পাগলামি করা। একটা বিষয় মনে রাখতে হবে, যখন আপনি সেক্স করতে যাবেন বা সাথে সহবাসটা করবেন, সবসময় মস্তিষ্কটাকে ধীর সুস্থে ঠান্ডাভাবে রাখার চেষ্টা করতে হবে। কারণ সে তো আপনার স্ত্রী, আপনি তাকে টাকা দিয়ে ভাড়া করে আনেননি যে সে চলে যাবে, সারা রাত আপনার কাছে থাকবে, সারাদিন আপনি যখন খুশি তখন তো সেক্স করতে পারছেন। এজন্য প্রশমিত পর্যায়ে থাকতে হবে এবং সবসময় চেষ্টা করতে হবে মেইন প্লেতে যাওয়ার আগে নিজের উত্তেজনা শক্তিটা বৃদ্ধি করার জন্য, পারফরমেন্সটা ভালো করার জন্য বেশি পরিমাণে ফোর প্লে করতে হবে। আমাদের বাংলাদেশের পুরুষদের একটা কমন সমস্যা হচ্ছে, তারা শুধু স্ত্রীর ভ্যাজাইনাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, কিন্তু স্ত্রীর ভ্যাজাইনা ব্যতীত স্ত্রীর শরীরের যে উপরের অংশগুলো আছে বা পা থেকে মাথা পর্যন্ত, আমরা বলি প্রত্যেকটা জায়গা এক একটা সুইচ, এই জায়গাগুলো প্রত্যেকটি জায়গা যদি আপনি আদর, চুম্বন, মর্দন করতে পারেন, ফোর প্লেতে সুন্দরভাবে আপনি অংশগ্রহণ করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনাদের এই যে যে দ্রুত বীর্যপাতের সমস্যা, এটা কিন্তু অনেকটা প্রশমিত হয়ে যাবে বা পারফরমেন্সটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। এবং প্রতিবারই সহবাসে দেখা যাবে যে আপনার স্ত্রী কিন্তু অর্গাজমের সুখ লাভ করতে পারছেন এবং তাকে অর্গাজমের সুখ দিতে গিয়ে আপনি কিন্তু বীর্যপাত ঘটার পরিপূর্ণ যে সুখ বা ভালো লাগা, এটা কিন্তু খুঁজে পাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে যে সকল পুরুষ দেখা যায় যে বাজারের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বা বিভিন্ন কোম্পানির ওয়ান টাইম ওষুধ সেবন না করলে কোনোভাবেই পেনিসটা সুদৃঢ় হয় না, তাদেরকে বলবো আজকে থেকে এগুলো ছাড়ুন। আমি এখন যে রেমেডি বলবো, এটা যদি নিয়মিত সহবাসের কমপক্ষে দুই ঘন্টা আগে আপনি এটা খেতে পারেন, ইনশাল্লাহ এক টাকার কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না এবং আপনার শরীরে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং আপনি যেটা খাচ্ছেন পুরোটাই কিন্তু আপনার শরীরে উপকার বা আপনার জন্য ভালো কিছু থাকবে। তো বন্ধুরা, এই রেমেডি তৈরি করার জন্য আমাদের যে উপাদানগুলো নিতে হবে সেটা হচ্ছে, প্রথমত আমরা যে বিষয়টা নিব, একটি আমরা দেশি যে মুরগি আছে, দেশি মুরগির কাঁচা ডিম নিব, একটা দেশি মুরগির কাঁচা ডিম নিব এবং এই কাঁচা ডিমের মধ্যে আমরা দুই চামচ পরিমাণে প্রাকৃতিক বা খাঁটি যে মধু আছে এটা দিব এবং যে কোনো সাইজের যে কোনো জাতের একটি পাকা কলা এটাকে ভালো করে কুচি করে এর মধ্যে দিয়ে আমরা ভালো করে ফেটে নেব বা আমরা মিক্সার করে নেব। এভাবে আমরা মিক্সার করার পরে এটা সহবাসে কমপক্ষে দুই ঘন্টা আগে আমরা খেয়ে নেব। এখন অনেকের একটা প্রশ্ন থাকবে যে ভাই আমি তো একেবারে কাঁচা ডিমটা খেতে পারবো না, সেক্ষেত্রে করণীয় কি? যদি আপনি একেবারে কাঁচা ডিমটা দিতে না পারেন সেক্ষেত্রে আপনি ডিমটাকে একটু হাফ বয়েল করে নিতে পারেন, আর তবে সবচেয়ে বেস্ট হবে যদি কাঁচা ডিমটা আপনি নিতে পারেন। তো এই যে যে উপাদানগুলো আপনাকে বললাম এটা যদি মিশিয়ে আপনি খেতে পারেন ইনশাল্লাহ আপনাদের যাবতীয় সকল প্রকার যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা এই সমস্যাগুলো দূর হবে এবং আপনার শরীরে কোনো ক্ষতি হবে না। আবার অনেক ডায়াবেটিসের রোগী বলবেন যে ভাই আমার তো ডায়াবেটিস, আমি তো মধু খেতে পারবো না। হ্যাঁ, যদি আপনি ডায়াবেটিসের কারণে মধু খেতে না পারেন তাহলে যেটা করবেন, আপনি মধু বাদে শুধুমাত্র ডিম আর কলাটাকে সুন্দরভাবে মিক্সার করে আপনি খাবেন। এক্ষেত্রে কিন্তু ডিমটা হাফ বয়েল করবেন না, অবশ্যই কাঁচা ডিমটাকে রাখার চেষ্টা করবেন। আপনি এভাবে যদি ইনশাল্লাহ খেতে পারেন তাহলে দেখা যাবে খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ দেড় থেকে দু ঘন্টার মধ্যে আপনার মধ্যে একটা উত্তেজনা বা একটা সেক্সুয়াল যে চাহিদা এটা জাগ্রত হতে থাকবে এবং আপনি কিন্তু খুব সুন্দরভাবেই আপনি আপনার স্ত্রীর সাথে দীর্ঘ সময় নিয়ে সহবাসটা চালিয়ে যেতে পারবেন এবং অন টাইম ওষুধ খেয়ে আপনি যে কাজটা উপকারটা পেতেন তার থেকে অনেক ভালো উপকার পাবেন এবং ওটা খেলে যে ক্ষতিগুলো হতো এটার কোনো ক্ষতি নেই। এবং নিয়মিত যদি কোনো পুরুষ এটা খেয়ে যান, শুধু সহবাসে আগেই না, এটা যদি নিয়মিত কোনো পুরুষ একটা না দিনের যে কোনো একটা সময় সকালে বা রাতে যে কোনো সময় যদি একটা না পনেরো দিন থেকে এক মাস খেয়ে যান ইনশাল্লাহ দেখা যাবে যে আপনাদের এই যে যে যৌন দুর্বলতাগুলো ছিল ইনশাল্লাহ এটা সমাধান পাবেন এবং খুব সুন্দরভাবে কিন্তু অন টাইম মেডিসিনের মতো এটা কাজ করবে। তো এই ছিল আজকের বিষয়। সকালে ভালো থাকবেন। আর যারা অলরেডি খাওয়ার চিন্তা করতেছেন, খাওয়ার পরে কতটুকু উন্নতি হলো, কেমন পারফরমেন্স আপনার করতে পারছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। কারণ এটা যদি আপনি কমেন্টস করে জানান তাহলে অনেক পুরুষ ভাই আছেন যারা এই সমস্যায় আক্রান্ত, তারাও কিন্তু এটা খেয়ে উপকৃত হতে পারবে বা সুফলটা লাভ করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।